Good morning my all friend, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটু সেজে গুজে বেরিয়ে পড়েছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো এখন রয়েছি আমরা গাড়িতে। তো ভাবলাম যে একটা ছোট্ট ব্লগ করি তোমাদের জন্য। তো দেখো কোথায় যাচ্ছি আমরা, দেখতে থাকো। এখন রয়েছি রাস্তায়। এই যে good morning my all friend, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। তোমাদের দাদাভাইকে অনেকদিন ধরেই বলছিলাম যে চলো সামনে বাড়িতে লক্ষ্মী পুজো আছে, চলো একটু গঙ্গা স্নান করে আসি গা, আর একটু গঙ্গার জল গিয়ে নিয়ে আসি গা। তো এখন যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। এখন রাস্তায় আছি, এই দেখো, আর তোমাদের দাদাভাই এখন গাড়ি চালাচ্ছে। তো খুব কাছে আমাদের এখান থেকেই গঙ্গা। তো যাই একটু গিয়ে গঙ্গা স্নানও করে আসি। সকাল সকাল, খুব সকাল সকাল ঘুম থেকে তোমাদের দাদাভাই তুলে দিয়েছে আমাকে। কারণ তোমার এই যে এই রাস্তায় রয়েছে এখন, তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে। আর একটুখানি হলেই চলে যাব। আর চলে এসছি, আর একটুখানি বাকি। এই রাস্তাটা পার করলেই এবার এইদিকে একটু রাস্তাটা বেঁকেই চলে যাব, খুব কাছেই। সকালবেলা পরিবেশটা খুব সুন্দর লাগছে, একদম খুব সুন্দর। এই দেখো চলে এসছি এখন মাটির রাস্তায়। হ্যাঁ, তো এই মাটির রাস্তাটা পার করলেই গঙ্গা। তো মেন গঙ্গায় যেখানে মেন গঙ্গার যে গঙ্গার ঘাটটা, সেইখানে আমরা গেলাম না, ওইখানে ভিড় থাকে অনেক, তো লোকের চাপে। ও তোমাদের দাদাভাইকে বললাম যে চলো যে আর এদিকে এইখানে এই ঘাটটা, এখানে ইটভাটা, এটা হচ্ছে ইটভাটার ঘাট। আর তো এখানে ঘাটটা ফাঁকা থাকে। তো চলে এসেছি, দেখো আর খুব কাছে, হ্যাঁ খুব কাছে।
এখানে সে চায়ের দোকান চলে এসেছি, এই যে ইট ভাটা। এই দেখো দেখো চারপাশটা কত সুন্দর, দেখেছো? এই ইট ভাটা গঙ্গার ঘাটটা কিন্তু খুব সুন্দর। এই দেখো চারিদিকে সব দেখো ইটের কাজ চলছে। বাহ, খুব সুন্দর। বাবা কত জল গো। এই দেখো চলে এসেছি, এই হচ্ছে গঙ্গা। দেখো
হ্যাঁ গো, এখানে স্নান করতে হবে না তো।
সেটাই তো, চান করতে পারবো এখানে? প্রচুর জল হয়ে গেছে তো। বাবা প্রচুর জল, এখানে চান করবো কি করে? আসলাম তো।
এ নাও, ইয়ে নাও।
ওটা স্নান করে তারপর দেবো।
আচ্ছা তাহলে আমার কাছে রেখে দেবো।
দিয়ে তুমি ওটা নিয়ে এলে
কি?
পাঁচশো লোনা নিয়ে আসতে হবে, পাঁচশো লোনা।
হ্যাঁ
হরে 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 রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। মা পবিত্র গঙ্গা, মা গো, যত জীবনে পাপ অন্যায় করেছি মা, মা গঙ্গা, জীবনে যত পাপ অন্যায় করেছি মা গঙ্গা। আমার চান করা হয়ে গেল সকাল সকাল। তো এবার এ দেখো আমার গঙ্গা স্নান হয়ে গেছে, কমপ্লিট রেডি হয়ে গেছি। আর এই দেখো দু ব্যারেল গঙ্গা জল নিয়েছি। আমার গঙ্গা জলটা একটু বেশিই লাগে, আর এই জলটা আমার এক মাসটা যাবে না গো। তো আমার চান করা হয়ে গেছে, তো এবার যাচ্ছি বাড়ি। তো টাটা।